এই ঝালকাঠি জেলায় সর্বোচ্চ যে বানানো মামলা তৎকালীন পুলিশ সুপার মজিদ আলী, সেই মামলাটাকে একটা বানোয়াট মামলা, রাজাপুরে দশটা গাড়িতে আগুন এবং মিথ্যা সব গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের গাড়িকে হামলা দেখাইয়া বিভিন্নভাবে মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে দায়ের করছে। জামায়াতের আমির সাহেব, আমরা সকলে আসামি ছিলাম, আজকের আমরা খালাস পেয়েছি দর্শন থেকে, আমরা সবাই সন্তুষ্ট।
বিশেষ ট্রাইব্যুনাল ছয় এবং পনেরো ছয় পনেরো, যেটা বিগত ব্রিটিশ সরকারের আমলে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, যেখানে সাতচল্লিশ জন আসামি ছিল। এই মামলাটি তখন চার্জ গঠনের এগেনস্টে আসামি পক্ষ থেকে জনাব মনির ইসলাম নুপুর এবং আবুল কালাম আজাদ অ্যাডভোকেট সহ ছয়জন আসামি মহামান্য হাইকোর্টে এটা কোয়াশমেন্টের জন্য আবেদন করে মামলাটি এসেছিল। ইতিমধ্যে সরকারের পট পরিবর্তনের পরে এই মামলাটি প্রত্যাহারের জন্য আবেদন করলে সেই মামলাটি মহামান্য মাননীয় আইন মন্ত্রণালয় থেকে মামলাটি প্রত্যাহারের আদেশ আসে। তৎপ্রেক্ষিতে আজকে রাষ্ট্রপক্ষ থেকে আজকে আমরা দরখাস্ত দাখিল করা হয়েছিল এবং আসামিরা হাজির ছিলাম। মাননীয় বিচারক উনি কাগজপত্র পড়াশোনা পূর্বক সকল আসামিদেরকে অব্যাহতি প্রদান পূর্বক মামলাটিতে নথিজাত করেছেন।